ভাইজান, আমার স্বামী রে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসে, কিন্তু আমার স্বামী ভালোবাসে আরেক বেড়ার বউরে। আমার ঘরে তিন তিনটা সন্তান আছে। আমি তাকে ফোন দিলে ফোন তো ধরই না, যদিও ধরে বলে তুই আমারে বারবার ফোন দিয়ে কেন বিরক্ত করস। এ কথা বইলা ভাই নাম্বারটার ব্লক মাইরা দে। কথায় কথায় আমারে তালাকের বই দেখায়, বলে তরে নিয়ে আর আমি সংসার করতে চাই না। আমি ওই বাইটারকে বলতে চাই, আপনার জন্য অপেক্ষা করতেছে এরকম একটা ফাড়া জুতা। আরেক বেড়ার বউর পিছে ঘুইরা নিজের জীবন তো ধ্বংস করতেছেন, নিজের সংসারে আগুন জ্বালাই দিছেন, পাশাপাশি তিনটা সন্তানের ভবিষ্যৎ ধ্বংস করতেছে। এখনো সময় আছে, আরেক বেড়ার বউর পিছ ছাইরা নিজের সংসারে মনোযোগী দেন, নিজের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেন, নিজের বউরে ভালোবাসেন, আদর মোহাব্বত সোহাগ করেন। বাইরে এভাবে পরনারীর পিছে পইরা নিজের জীবনটা ধ্বংস করেন না, নিজের সন্তানদের ভবিষ্যৎ ধ্বংস করেন না। আপনার বউয়ের জীবনটারও এভাবে ধ্বংস কইরেন না।